আসসালামু আলাইকুম, কৃষি কথা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো, দেখুন কত ছোট গাছে কি পরিমাণ লটকন ফল আসছে। এই যে দেখুন, এই দেখুন গাছের গোড়া থেকেই ফলগুলো ধরা শুরু হয়ে যায়। দেখুন গাছের বয়স তেমন না, তারপরে কত পরিমাণে ফল আসছে।
এটির বয়স
এই ফলটা কি পরিমাণে আসে দেখুন, আসলে না দেখলে বোঝা যাবে না যে এটা আসলে কীরকম ফল, কীরকম গাছে আসে। যার গাছ আছে সে জানে, আর যার নাই সে আসলে খালি দেখে যে ফলগুলো কীভাবে হয়। এই যে দেখুন, এই যে একদম গাছের গোড়া থেকে শুরু হয়ে শুরু হয় ফলগুলো ধরা,
একেবারে আগা
একদম আগা পর্যন্ত আপনার ফল হয়, একদম গাছের আগা পর্যন্ত এই ফলগুলো হয়। আসলে দেখতে খুব সুন্দর লাগে, ফলগুলো খাইতে খুব ভালো। দেখুন কিভাবে হয়,
এই সোজা ডাললে তুলুন না, সোজা ডাললে।
এই দেখুন একদম গাছের আগা পর্যন্ত ফল। দেখুন কত সুন্দর দেখা যায়। আসলে ফলগুলো দেখ ফলগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। যার ফল গাছ সে আতাচ্ছে, সে ফল দেখে অনেক খুশি, তার নিজেরই ফল গাছ। দেখুন কী রকম ফল, অসাধারণ। এই লটকন ফলের যদি চারা লাগে আমাদের সাথে যোগাযোগ করলে চারাগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের চারা প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।